Facebook, ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় Reels বা অন্যভাবে ইনকামের জন্য কিছু মানুষ যেন পাগল হয়ে গেছে। সন্ধে হলেই লাইভ এসে hi guys, hi hello, join করো, স্টার দাও, তারা দাও, চাঁদ দাও, হ্যালো ধূমকেতু এনে দাও, এই দাও সেই দাও, এদিকে অশ্লীল কন্টেন্ট। মানে Social media খুললে যেন একটা বিরক্ত, একটা আতঙ্কের জায়গা হয়ে দাঁড়িয়েছে এদের জন্য। কোনো ভালো কন্টেন্ট জায়গাই পাচ্ছে না। একটা যে ভালো বিষয় হতে পারতো সেটা হারিয়ে যাচ্ছে শুধুমাত্র পয়সা ইনকামের জন্য। কিছু মানুষ এটা যেন একটা মুজরা করার জায়গা করে নিয়েছে। কেন হচ্ছে এইরকম? এখান থেকে উতরানোর পথ কি? নাকি সব আমাদের এগুলো ছেড়ে আবার সেই আদিম যুগে ফিরে যেতে হবে? এই বিষয়গুলো নিয়ে কিছু সমস্যা তৈরি হচ্ছে, এই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয়ে আপনাদের সাথে কথা বলি। আপনারা বা আমরা খুব ভালোই জানি, দেখতে পাচ্ছি ইদানিংকালে বিভিন্ন Social media, Facebook বলুন, ইনস্টাগ্রাম বলুন বা ইউটিউবের Reels বলুন, এ দেখা যেন একটা বিরক্তি বা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। কিছু মানুষ রিলসের নামে Monitization বা টাকা পাওয়ার লোভে এই প্ল্যাটফর্মগুলোকে এমন ভাগাড়ে নামিয়ে নিয়ে গেছে, এইগুলো যেন একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ফেসবুকে দেখবেন সন্ধে হলে কিছু মানুষ মহিলা পুরুষ নির্বিশেষে হুমড়ি খেয়ে পড়ছে, সবাই লাইভ, হাই গাইস, হ্যালো, আমাকে জয়েন হও, সাপোর্ট করো, সাপোর্ট করো, স্টার দাও, তারা দাও, চাঁদ দাও, হ্যালোর ধূমকেতু এনে দাও, যুদ্ধ হচ্ছে, এ হচ্ছে, সে হচ্ছে, দুনিয়া উচ্ছন্নে যাচ্ছে, এদের কিচ্ছুতে মাথা ব্যথা নেই। সকাল থেকে সুপ্রভাত থেকে শুরু করে শুভরাত্রি, গুড নাইট পর্যন্ত এদের লাইভ শেষ হচ্ছে না। আর স্টার দাও, follow to follow back, support করো আমাকে, সাপোর্ট করো। ভাই আর কি সাপোর্ট করব? এই স্টার দিতে যে আমি এবার একদিন ভাবলাম দিয়ে, আমার পরিচিত রোজ বলে কি জিনিস দেখতে যে দেখছি সে টাকা দিয়ে কিনে তারপরে দিতে হয়। আরে বাবা, আমি চাইলেই আপনি আমাকে টাকা দিয়ে কিনে কেন স্টার দেবেন? আপনি আমার কন্টেন্ট ভালো লাগলে দেখতে পারেন, সেটা আলাদা বিষয়। পয়সা দেবে কেন? এ তো ভিক্ষা চাওয়া, এ তো ডিজিটাল ভিখারির মতন অবস্থা হয়ে গেছে। আমি জানার পরে বুঝলাম, ও এই গল্প তাহলে স্টারের, অর্থাৎ সোজাসুজি ভিক্ষা দাও, আমাকে পয়সা দাও, আমাকে পয়সা দাও, পয়সার বদলে বলছে আমাকে স্টার দাও, স্টার দাও, স্টার দাও। এ গেল এক গল্প। আর এদিকে ভাইরাল হওয়ার নেশায় কিছু মানুষ কিরকম মানে ইয়ে হয়ে গেছে, ডেসপারেট হয়ে গেছে, মানে কিচ্ছু মানছে না, যেখানে সেখানে নাচ গান শুরু করে দিচ্ছে। এটি ছেলে দেখছে মেয়ে সেজে থাকে সারাদিন, শাড়ি ব্লাউজ পরে ঘুরে বেড়ায়। তুমি সাজতেই পারো, তা নিয়ে কোনো আপত্তি নেই। সে দাঁড়িয়ে এদিকে আবার ঝুঁটি বেঁধে দেখি নাচছে। আরে রে, এবার আমি কল করলাম, দেখি তোর প্রোফাইলে দেখি সারাদিন ওই করছে। আরে বাবা রে বাবা। এবারে সে আবার গেল, কিছু মহিলা, কিছু আর বলা যায় না, বেশিরভাগও বলা যায় না, সেটা বললে সমস্ত মহিলা জাতিকে অসম্মান করা আমার উদ্দেশ্য নয়। বেশ একটা বড় সংখ্যক মহিলা যখন তখন দুমদাম নাচ শুরু করে দিচ্ছে ট্রেনে, বাসে, রাস্তাঘাটে, এবং অশ্লীলতায় ভরপুর। মানে দেখলে নিজেরই এরকম চোখের পলক ফেলতে ইচ্ছা করছে। মানে সে আমি Reels দেখছি না সেই অন্য কোনো বিষয়ের মধ্যে ঢুকে গেছি সেগুলো আর বলছি না। এরা যেন এই Facebook ইউটিউবের রিলসটাকে একটা সেই নীল ছবির জগৎ বানিয়ে ফেলতে চাইছে। অশ্লীল কথাবার্তা, মা ছেলের অশ্লীল কথাবার্তা, বাবা মা সন্তানকে নিয়ে অশ্লীল কথাবার্তা, সেগুলো হজম সহ্য কিছুই করা যাচ্ছে না। এ কি চলছে, কোন জায়গাতে আমরা দুটো পয়সার জন্য মানুষ এইরকম পাগল হয়ে যেতে পারে? আজ থেকে কয়েক বছর আগে তো এরকম ছিল না। আরে বাবা, এর চেয়ে তো আমরা সেই ছোট মোবাইল বা টেলিফোনের যুগে ভালো ছিলাম। যারা যেই Facebook ইনস্টাগ্রাম এগুলো আবিষ্কার করেছে, সে যদি জানতো যে এগুলোর এইরকম মিসইউজ হচ্ছে, নিশ্চয়ই সে এগুলো আবিষ্কার করতো না। আমরা মানুষ যে এত খারাপ হয়ে গেছি, এর ফল কি হচ্ছে আর এক সমাধানের উপায় কি? এর কারণগুলো প্রথমত কি, সহজে দেখবেন সেলিব্রিটি হওয়ার, কেউ কেউ কিছুদিন Reels এসে সেলিব্রিটি হয়ে যাচ্ছে, কিছুই করলো না সেলিব্রিটি। আরে এই সহজে সেলিব্রিটি ভিউ পাওয়াটা মানুষের একটা নেশা হয়ে গেছে। যাই করব আমাকে ভিউ পেতে হবে, এইটা একটা বড় কারণ। সহজে সেলিব্রিটি ইনকাম, ওই যাই হোক একটা ইনকামের রাস্তা, অর্থাৎ যেভাবে হোক আমাকে ইনকাম করতে হবে, যার জন্য সবাই যেন একটা প্রতিযোগিতা লেগেছে, একটা অসুস্থ প্রতিযোগিতা সমাজে। ওর এত ফলোয়ার, আমাকে বাড়াতেই হবে, ওর বউ এত, তাহলে আমার বউ পিছিয়ে কেন? এই যে এই অসুস্থ একটা প্রতিযোগিতা চলে এসেছে। আর লাইভ অশ্লীলতা এগুলো করলে নাকি ভিউ বেশি হয়, এটা ঠিক। অশ্লীল ভিডিও এখন বেশি, তো সবাই করছে, তার মানে নিশ্চয়ই ভিউ বেশি হয়। আমি একটা ভালো কন্টেন্ট দেবো, আপনি একটা ভালো কন্টেন্ট দেখবে, 500 লোক দেখবে কিনা সন্দেহ। একটা অশ্লীল কন্টেন্ট আমি দিই, দেখবেন lakh lakh million million view হয়ে গেছে মুহূর্তে, তার মানে আমি আপনি দেখছি নিশ্চয়ই। এটা একটা ব্যাপার। আর কি, আর একটা কারণ আমার যেটা মনে হয়েছে, কাজের অভাব আমাদের দেশ বা রাজ্যে, বেকারতেই দক্ষিণ পূর্ব এশিয়া, আমি দেখছিলাম সার্ভেটা, আমাদের দক্ষিণ পূর্ব এশিয়া আর কিছু আফ্রিকান কান্ট্রিগুলোতে এগুলো নিয়ে বেশি মাতামাতি, কারণ আমাদের কাজের অভাব, কাজ নেই, চাকরি নেই, যা আসে 2-4 টাকা চেষ্টা তো করি, আর ওই রকম ভাবে যদি অশ্লীলতা করে পয়সা হয় কে না যাবে। আর সঠিক শিক্ষার, নৈতিক শিক্ষার তো আমাদের একটা অভাব আছেই। আর যেটা বললাম সামাজিক প্রতিযোগিতা, ওর এত ফলোয়ার আমাকে বাড়াতেই হবে। পারিবারিক ক্ষেত্রেও কোনো গাইডলাইন না থাকা, এইগুলোই আমার মনে হচ্ছে কারণ। এর প্রভাবে কি হচ্ছে, সমাজ অশ্লীলতায় ছড়িয়ে যাচ্ছে। বাচ্চা বাচ্চা ছেলেটা মোবাইল দেখছে, ফট করে আসছে, ও তো মজা পাচ্ছে, আবার দেখছে। এই সবাই মিলে এখন দেখা যাচ্ছে না, মোবাইলটা আমি দেখছি, পাশে যদি আমার মা বাবা সন্তান ভাই বোন থাকে নিজের লজ্জা করছে, এই বুঝি কোনো রিল চলে আসলো, বাবারে বাবা। আর ফট করে বললে হাই গাইস, আরে চমকে উঠতে হয় সময়, কিরে ভাই কিসের গাইস? তারপরে বলো ও লাইভে এসছে, স্টার টার হেলির ধুমকিতে এসব চাচ্ছে। এটা আমার বিরক্তির কারণ হয়ে যাচ্ছে। আর এর ফলে কি হচ্ছে, যারা ভালো কন্টেন্ট করছে ইউটিউব ফেসবুকে, অনেক ভালো মানুষ যারা ভালো ভালো জিনিস নিয়ে কাজ করছে, তাদের কন্টেন্টগুলো চাপা পড়ে যাচ্ছে, তারা প্রচার পাচ্ছে না, তাদের ভিউ হচ্ছে না। দেখবেন একটা জিনিস, আপনি একটা ভালো জিনিস দেখবেন উদ্দেশ্য করে ইউটিউব খুলছেন, ফট করে রিলসে এগুলো চলে আসলো, আপনি দেখতে দেখতে আসল উদ্দেশ্যটাই ভুলে গেছেন। এটাই হচ্ছে, ভালো কন্টেন্টগুলো চাপা পড়ে যাচ্ছে কিন্তু। আর যার ফলে উৎসাহিত না পেলে ভালো কন্টেন্ট তৈরি হচ্ছে না, দিন দিন আরও কমছে। ভবিষ্যতে ইউটিউব, Facebook, সোশ্যাল মিডিয়ায় ভালো জিনিস আপনি খুঁজেই পাবেন না। এটা একটা সামাজিক ব্যাধির আকার নিয়ে নিচ্ছে। তাহলে সমাধান কি আছে? প্রথমত একটা এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে একটা কন্টেন্ট ফিল্টার আনা উচিত। খারাপ ভালো কন্টেন্ট ফিল্টার, আমি সেখানে একটা অপশন যদি চালু করা থাকতো যে আমি এই ধরনের কন্টেন্ট দেখবো না, আমার মোবাইলে যাতে না আসে। আর তাছাড়া আপনারা যখনই কোনো এই ধরনের ভিডিও দেখবেন অপছন্দ হলে দেখবেন ইন্টারেস্টেড not interested option আসে, অবশ্যই সবসময় not interested করে রাখবেন। ইন্টারেস্টেড করে রাখলে দেখবেন একটু একটু হলেও কম আসবে। আর রিপোর্টিংয়ের বিষয়টাকে আরও বেশি সহজ করা উচিত, অর্থাৎ যে ভিডিওগুলো অশ্লীল হচ্ছে, অশ্লীলতা দেয়, আমি যাতে খুব সহজে রিপোর্ট করতে পারি যেটা কন্টেন্টটা অশ্লীল, এটাকে আমি প্রমোট করব না, এইটাকে একটা সহজ কোনো পদ্ধতি আনা উচিত। না হলে তো এই মোবাইলগুলো পর্ণহাবে পরিণত হয়ে যাবে, তো খুব বাজে একটা ভয়ঙ্কর রূপ নেবে ভবিষ্যতে। এটা ভাবার সময় স্যার, পজিটিভ কন্টেন্টকে আমাদের সাপোর্ট করা দরকার। আমার আপনার সবাই যারা ভালো কাজ করছে, দেখবেন সমাজের জন্য কিছু করছে, আসুন আমরা সবাই তার পাশে দাঁড়াই, তাদেরকে শেয়ার করি, তাদের ভিডিওগুলো দেখি। আপনি যে ধরনের ভিডিও দেখবেন আপনার মোবাইলে কিন্তু সেই ধরনের ভিডিওগুলোই আসে। এটা সোশ্যাল মিডিয়ার যে অ্যালগোরিদম আছে তার একটা মানে সিস্টেমে আপনি যা দেখবেন তাই আসবে। আমরা যদি ভালো কন্টেন্ট, যে বা যারা ভালো কন্টেন্ট করছে সেই কন্টেন্টগুলো দেখি, দেখবেন সেই ধরনের অল্টারনেটিভ কন্টেন্ট আমার মোবাইলে অটোমেটিক আসবে। এদেরকে সাপোর্ট করাটা আমাদের মনে হয় খুব প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে এবং সরকারিভাবে একটা কঠোর নিয়ন্ত্রণ আনা উচিত এই সমস্ত অশ্লীলতা আর এই সন্ধে হলে উৎপাত, এগুলোর বিরুদ্ধে একটা কঠোর একটা বিষয় আনা উচিত। আর এই সমস্ত অশ্লীলতা বা এই ধরনের কন্টেন্ট দেখলে আসুন আমরা রিপোর্ট করি, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াই। কারণ এটা একটা আমাদের এই সোশ্যাল মিডিয়াগুলো কিন্তু এখন সমাজের একটা পার্ট হয়ে গেছে, সমাজের অংশ, এদের বাইরে কিন্তু আমরা নই। আমরা ভাববো যা হয়েছে হয়েছে, আমি দেখবো না, এইটা করে কিন্তু আমরা এড়িয়ে যাওয়া মাত্র। বাঘের সামনে চোখ বুজে থাকলে বাঘ আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে না, কিন্তু আমি বাঘকে দেখছি না মানে বাঘ আমাকে দেখবে না তা নয়। অর্থাৎ এড়িয়ে যাওয়া মানে এটাকে কিন্তু আরো প্রশ্রয় দেওয়া। আমাদেরই এটা নিয়ে বোধহয় সচেতনতার সময় এসেছে। কি মনে হয় আপনাদের মতামত, অভিজ্ঞতা, সমালোচনা সব কিছুই কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।